নমস্কার, আমি ddebjani k Chakraborty. আপনারা আমাকে দেখছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, যারা ফলো করছেন, তাদের কাছে আমি সত্যিই কৃতজ্ঞ। যে সকল গুরুজনরা আমার ভিডিও দেখছেন তাদেরকে শতকোটি প্রণাম, আর বাকি সকলকে আমার প্রচুর প্রচুর শুভেচ্ছা এবং শুভকামনা। আজকে হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা জেনারেলি একটু সেন্সিটিভ, একটু ইমোশনাল, হ্যাঁ, একটু সেন্টিমেন্টাল, এই ধরনের এদের একটা প্রবণতা থাকে। তার মানে যে সবার থাকবে তা কিন্তু না, বারবার বলছি, এটা একটা অ্যাভারেজ বলছি। যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে এবছরটা যেটা আসছে, অর্থের জায়গাটা যে খুব খারাপ আছে তা কিন্তু না। যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন ঠিক আছে, কিন্তু চিন্তার জায়গা একটা বিশাল আছে, দুটো জায়গা আছে চিন্তার। সে আমি কিন্তু ভয় দেখাচ্ছি না, রাশি গণনাতে যেটা বেরিয়েছে সেটাই বলছি। যেটা আসছে সেটা হচ্ছে যে এই যা রাশির জাতক বা জাতিকাদের একটা ভোগান্তির চরম পর্যায়ে আছে, চরম। যেমন হচ্ছে জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই 6 মাস কিন্তু প্রচুর পরিমাণে এদের একটা ভোগান্তির ব্যাপার থাকবে। এবং এর ভোগান্তি মানে হচ্ছে হাড়ের সমস্যা, বাতের ব্যথা বাড়বে, যাদের বাত আছে তাদের ব্যথা কিন্তু প্রবল পরিমাণে বাড়বে। মুখমণ্ডলের জায়গাটা থেকে কিন্তু সমস্যাটা বেশি হবে, এবং নার্ভের যাদের সমস্যা আছে তাদেরও, এবং হাড় পড়ে গিয়ে হাড় ভেঙে যাওয়া, হাত ভেঙে যাওয়া, পা ভেঙে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু মাথায় চোট পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি। আমি বারবার বলছি, এই জায়গাটাকে যথেষ্ট পরিমাণে গুরুত্ব দেবেন, খুব সাবধানে চলাফেরা করবেন। বাকবিতণ্ডায় লোকের সাথে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা আছে, হ্যাঁ, তো সেই জায়গাটাও খুব সাবধানে মানুষের সাথে ব্যবহার, আচার ব্যবহার এগুলো করবেন। এবং সব থেকে আরো ভয়ঙ্কর যেটা, জুন জুলাইয়ের পর থেকে কিন্তু ভোগান্তির জায়গাটা অনেকটা কমে যাবে, ধীরে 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 ঠিক হবে। কিন্তু সব থেকে যেটা হচ্ছে, আগুন লেগে যাওয়ার খুব সম্ভাবনা আছে, ঈশ্বর করুক না হোক, যেন এক্ষেত্রে আমার গণনাটা যেন ভুল বেরোয়, এটাই আমি চাইবো। তবু যেটা বেরিয়েছে সেটা আমি বলছি। সুতরাং বি কেয়ারফুল। গ্যাসে রান্না করছেন বা স্টোভে রান্না করছেন, কোনোভাবে আগুনের জায়গাটা কিন্তু খুব সাবধান। প্রদীপ জ্বলছে, প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে দেখাচ্ছেন, হ্যাঁ, এইগুলো ছোট্ট ছোট্ট জায়গা, কিন্তু খুব সাবধান এই জায়গাগুলো থেকে। এই জিনিসগুলো যেগুলো বললাম, বারবার বলছি, ভয় পাবেন না, আমি কাউকে ভয় দেখাচ্ছি না, অ্যালার্ট করে দিচ্ছি। শিক্ষা সংক্রান্ত কোনো কর্মে যদি কেউ নিযুক্ত থাকে, এক্ষেত্রে শিক্ষক, অধ্যাপক, পুলিশ, যেগুলো বললাম, হ্যাঁ, আগের ক্ষেত্রেও বলেছি, এদের ক্ষেত্রে এই জায়গাগুলো কিন্তু ভালো ফল আছে। আচ্ছা, প্রিন্টিং, এডিটিং কর্মে যারা আছে বা কোনো ম্যানেজমেন্টের সাথে জড়িত আছে বা IT লেভেলে যারা চাকরি করে, এক্ষেত্রে কিন্তু তাদের উন্নতি আছে। এবং যাদের কোনো মা বাবার দিক থেকে বা শ্বশুরমশাইয়ের দিক থেকে বা শাশুড়ির দিক থেকে ধন সম্পত্তি পাওয়ার একটা জায়গা আছে, তাদের কিন্তু প্রাপ্তি আছে, এবছর পেয়ে যাবেন। এবং স্ত্রী যদি হয় তাহলে স্বামীর ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য খুব সাবধান, স্বাস্থ্যের জায়গাটা কিন্তু খুব সাবধান। এবং স্বামী যদি হয় তাহলে স্ত্রীর একই ব্যাপার। আচ্ছা, এই জায়গাগুলো এবং ঘরে ও বাইরে শত্রু বৃদ্ধি, শত্রু সবসময় বৃদ্ধি হয়, শত্রু কখনোই কমে না, সেটা আপনার ক্ষেত্রেও বা আমার ক্ষেত্রেও। আচ্ছা, এই জায়গাগুলো হবে। এবং প্রেম, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে রিলেশনশিপটা, সেটা কিন্তু অনেকখানি ঠান্ডা হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু একটু শুক্রের সাপোর্টের দরকার হবে। সেটা যদি কোনো অ্যাস্ট্রোলজারের সাথে যান, যদি সত্যি এই সমস্যাগুলো হয় তাহলে অ্যাস্ট্রোলজার আপনাকে গাইড করে দেবে। শুভ বার হচ্ছে এই জাতক বা জাতিকা কন্যার বুধ, শুক্র এবং শনি। যে কোনো ভালো কাজ যদি করেন তাহলে বুধ, শুক্র এবং শনিবার করে করবেন। যদি কোনো রত্ন ধারণ করার ইচ্ছে হয় যে কোন রত্ন, তাহলে চোখ বন্ধ করে ক্যাটসাই ধারণ করতে পারেন। আর যেটা হচ্ছে যে স্তব, আমি তো বেশিরভাগই ঈশ্বরে বিশ্বাস করি, তো সেই জন্য আমি স্তবটা প্রত্যেকটা রাশির ক্ষেত্রে বলছি। মা কালীর স্তব মানে দক্ষিণা কালী, দক্ষিণা কালীর স্তবটা কিন্তু এই কন্যা রাশির ক্ষেত্রে এবছর ভীষণ ভালো ফল দেবে। প্রত্যেকদিন স্নান করে উঠে এই যে আমি বললাম আগুন লাগার ব্যাপার বা শারীরিক ইনজিউরি মেনলি মাথায়, এই জায়গাগুলো কিন্তু অনেকখানি প্রোটেকশন দিয়ে দেবে যদি মা কালী, দক্ষিণা কালীর স্তবটা পাঠ করা যায়। তো নমস্কার, আমি ddebjani k Chakraborty আবারও বলছি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটু ফলো করুন। আমি প্রচুর প্রচুর রেমিডিস নিয়ে আসছি, আগেও করেছি এবং সামনে বাস্তুর কিছু রেমেডি নিয়ে আমি আসবো রাশিফলটা শেষ হলে, কারণ একটা চলছে সেটাকে তো বন্ধ করে মাঝখানে আরেকটা ঢোকাতে পারি না। তো বাস্তুর আমি অনেক রেমেডিস নিয়ে আসবো, কি করলে আমাদের বাস্তু ভালো থাকবে, এই ইত্যাদি নানান জায়গা। তো ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার প্রোগ্রামগুলো ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। নমস্কার।